এখানে থাকতে বলছে, মানে শুনে লাও তাহলে জবাব দাও।
জবাব পরে শুনবো।
ও হারিয়ে গেলে, হারিয়ে গেলে
হ্যাঁ মানে তুমি জবাব দিন দিবে।
তা আমি কি জন্য ভিতরটা কাজ করছিলাম?
লাও দেখি।
বলছে পুরুষ কিসে চিনবে? দ্বাপর যুগের গল্প। দ্বাপর যুগের আগে কিন্তু নারী জাতিদেরও দাড়ি নুকি ছিল, বলো হ কি না? তো যারা কৃষ্ণ পূজা করে তারা কিন্তু গোপী ভাব, মোচ দাড়ি রাখলে কিন্তু কৃষ্ণ পূজা চট করে বলছে, গোপী ভাব না হলে কৃষ্ণ পূজা হয় না। সেই জন্য রাধারানী গোপী ভাবে পূজা করেছিল। আর পুরুষ মানুষ কি করে চিনবে না? মোচ দাড়ি থাকলে পুরুষ মানুষ চিনে যায় খেপা। তবে আমি এমন একটা ডেঞ্জারাস গান এখন নিয়ে আইলাম এই হোয়াটসঅ্যাপে, যদি দিন দি মিউজিশিয়ান মাস্টার গেলে তো গাইতে বাজাবে কে, তোমাকে ঘর যেতে হবে।
আমাকে গাইয়ে দাও।
তো বলে গানটা গাইয়ে দেবো,
আর তারপর তোমার তো দিছি যেটা তুমি বলে গেলে যে আজকাল লোকে কি পেরে পালান যাচ্ছে বললে,
ছেলের মা, ছেলের মা পালান যেছে।
এই গানটাই হোক।
তা আমি একটা গান শোনাচ্ছি আজ্ঞা, যদি ভুল হয় না সেটা আপনারা ভালো করে নেবেন। হ্যাঁ, তো জন্ম নিয়েই গানটা হোক। যেমন একটা বাস টাটা কোম্পানি বার করলো, একটা খেতে স্বর্ণ ধান হইল, তো সেরকম যে তুমি যে কোন কোম্পানি থেকে আইলে সে তোমার জন্ম তত্ত্বটা আমি তোমার কাছ থেকে জানতে চাইবো যে তুমি কোন কারখানা থেকে আইলে, কোন কারখানার প্রোডাকশন।
তুমি এবার ডাইরেক্ট আমার মানে ম্যান ফেসে হাত দিয়ে নিচ্ছে, একদম হেড অফিসে।
হ্যাঁ একদম ট্রান্সফরমাই। ওই ওরে জন্ম তত্ত্ব জানবি যদি ভোলা বলি, জন্ম তত্ত্ব জানবি যদি ও তবে গুরুর কাছে যেতে হয়। গুরু দীক্ষা করেছ?
করেছি।
কতগুলা গুরু আছে?
গুরু তো একটাই আছে রে বাপ,
সাড়ে এগারোটা গুরু আছে।
কটা
সাড়ে এগারো বুঝান দিব। তাই তুমি ব্রহ্মময় গো গুরু, তুমি ব্রহ্মময়। এই জন্ম তত্ত্ব জানবি যদি, এই জন্ম তত্ত্ব জানবি যদি, তবে গুরুর কাছে যেতে হয়।
তাহলে তাহলে হাততালি সবাই মিলে হবে,
তুমি ব্রহ্মময় গো গুরু, তুমি ব্রহ্মময়, তুমি ব্রহ্মময় গো গুরু, তুমি ব্রহ্মময়।
হাততালিটা হোক, আমি আছি, চিন্তা নেই। ওই বাবা বাবা,
এ দাদা বলে তোমরা ক ভাই বোন?
আমরা ছ ভাই আর দুটা বোন।
দুটা বোন। একটা আম গাছে যদি একটা চেকা আম হয় তাহলে সব আম গেলা কি হবে?
চেকাই হবে।
আর যে গাছটাতে একটা মিঠা হয় সেই গেলায় তাহলে ওই গাছটার ধর্ম আছে যে একটা চেকা হলে একটা চেকা হলে সবাই চেকা হচ্ছে।
মিঠা হবে। হ্যাঁ,
তদ্রুপ তোমার মা একটা গাছ।
আমার মা, দেখো কোথায় নিয়ে গেছে।
হ্যাঁ গাছ বটে।
হ্যাঁ বটে।
সেই গাছটা ফল গেল আলাদা কেন হইল? তোমরা ছ ভাই হয়ে গেলে, পুরুষ মানুষ, আর কন্যা হয়ে গেল দুটা, নারী জাতি কেন হইল?
কিরকম? আচ্ছা,
এক লেভেলের কেন হইল না? তাই কি বলছে? তাই ছেলে ছেলে হয় কোন বস্তুর গুণে, আর মেয়ে হয় কোন বিধির বিধানে।
মারো হাততালি হোক বটে ভাই।
ওরে ছেলে হয় কোন বস্তুর গুণে, আর মেয়ে হয় কোন বিধির বিধানে। আবার যমজ সন্তান হয় বা কেন? ও ভাই যমজ সন্তান হয় বা কেন? ও খেপা গর্ভে কেন মারা যায়? বাচ্চাটা মায়ের গর্ভে আছে, পৃথিবীতে আস্তে আস্তে ভিতরে মারা গেল। তখন ডাক্তারের বদনাম হয় বলে চিকিৎসা করতে লাগলো। তাই তুমি ব্রহ্মময় গো গুরু, তুমি ব্রহ্মময়, তুমি ব্রহ্মময় গো গুরু, তুমি ব্রহ্মময়।
ইয়াকে দেরি কেন কইব, সঙ্গে সঙ্গে দিয়ে দিচ্ছি। এই ডাইরেক্ট বাপ মা নিয়ে কথা বলছে। এদিকে এ রে চিমসা, এদিকে রে।
তো বলে দিল একই কোম্পানি বটে, তোমার মা তো তোমরা বিটি বেটা ছেলে আর দুটা বিটি ছেলে কেন হইল? দেখবে কোন দুতলার বাড়িতে ছাঝার উপরে কোনো মানে ইট ভাটার উপরে কোনো দু একটা জোড় গাছ বাইরে যায়। আচ্ছা বলো না, ইট ভাটার উপর কোনো বটে জোড় গাছ হবার? জোড় গাছটা ওখানে কেনে গেল? ন, কোন পাখিতে ওই বীজটাকে ভক্ষণ করার পর ওইখানে বিষ্ঠা ত্যাগ করে দেই, মানে মল ত্যাগ করে দেই, তখন ওইখানে জোড় গাছ হয়। মানে বীজ না থাকলে গাছ হবে নাই, এটাই হচ্ছে ফাইনাল কথা। তো বাউল যে বলে গেল যে ছেলে হয় কোন বস্তুর গুণে, আমার বাবা এবং মা পৃথিবীর পুরুষ প্রকৃতির যখন মিলন হয়, পিতা মাতার মিলন হলে আর পুরুষ প্রকৃতির মিলন হলে বায়ু ক্রিয়ার গোলমাল হলে গর্ভে যমজ সন্তান হয়। আবার রজগুণে হয় গো ছেলে, মাতৃক রজশক্তি আর পিতার বীর্য শক্তি। ওরে ভাই রজগুণে হয় গো ছেলে, আবার বীর্য গুণে মেয়ে হয়, দেখে দেখে বীর্য গুণে মেয়ে হয়। আজ তুমি ব্রহ্মময় গো গুরু, তুমি ব্রহ্মময়, তুমি ব্রহ্মময় গো গুরু, তুমি ব্রহ্মময়।